প্রত্যেক ঘরে ঘরে যে কোনো সময় বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়। তো শীত যেহেতু চলে যাচ্ছে, পিঠাও বেশি তৈরি করা হবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা পিঠার রেসিপি। তো আমি এখানে চাউলের গুঁড়া নিয়ে নিলাম। আপনারা চাইলে চাউলের গুঁড়ার সাথে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি শুধু চাউলের গুঁড়া দিয়ে তৈরি করব। তো চাউলের গুঁড়ার সাথে আমি এখানে দিয়ে দিব গুড়। আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করব, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন পিঠাটা। এখন দিয়ে দিব কুসুম গরম পানি। তো আমার যেহেতু এখানে পিঠার চাউলের গুঁড়াটা হলো ভিজা, বেশি শুকনা না, তাই আমি কুসুম গরম পানি ব্যবহার করব। আপনাদের যদি শুকনা গুঁড়ি হয়ে থাকে তাহলে একটু গরম পানিটা একটু বেশি ব্যবহার করতে হবে, একটু বেশি গরম। তো এখন আমি একটা ডো তৈরি করে নিব। দিয়ে দিলাম এখানে 3-4 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এখন ভালোভাবে আমি একটা ডো তৈরি করে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো যে কোনো পিঠা মিষ্টি, যে কোনো মিষ্টি দিয়ে পিঠার রেসিপি তৈরি করলে লবণটা ব্যবহার করলে ব্যালেন্সটা ভালো থাকে, খেতে ভালো লাগে, মিষ্টির ব্যালেন্সটা ভালো থাকে। তো এখন আমি একটা ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন 10 মিনিটের মতো আমি রেখে দিব রেস্টে। 10 মিনিট পর আমি এখানে এখন ভালোভাবে ডোটা ভালোভাবে আরও একটু ফেটে নিব। এখন দিয়ে দিব আমি নারকেল। নারকেলটা আমি ব্যবহার করি কারণ আমাদের নারকেল দিয়ে পিঠাটা আমার কাছে খুব ভালো লাগে বা আমরা পছন্দ করি। যারা নারকেল পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এখন ভালোভাবে ডোটা তৈরি করে নিব। তো আমার ডোটা হয়ে গেলে এখন চুলায় চলে যাব। চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল দিয়ে আমরা যেহেতু পিঠা তৈরি করি সব সময় সয়াবিন তেল দিয়ে পিঠাটা তৈরি করা হয়, সরিষার তেল দিয়ে তৈরি করা হয় না। দেখুন কতটুকু ঘন আমি তৈরি করেছি এই ডোটা। এখন তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব এখানে পিঠাগুলো এক এক করে দিয়ে ভেজে নিব। আমার তেলটা গরম হয়ে গেল, এখন আমি ডোটা এক এক করে দিয়ে দিব। মাশাআল্লাহ, প্রথমটাই খুব সুন্দরভাবে ফুলেছে। আর এই সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম রেখে পিঠাগুলো ভাজতে হবে, তাহলে পিঠাগুলো ভিতরে বাহিরে সুন্দরভাবে হবে। আর যদি হাই হিটে রান্না করা হয় তখন পিঠাগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম রেখে পিঠাগুলো ভাজতে হবে। আমার প্রথমটা হয়ে গেল, দ্বিতীয়টা দিয়ে দিব। দ্বিতীয়টাও সুন্দরভাবে ফুলেছে।
এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে পিঠাটা নামিয়ে নিব, যাতে ভিতরে হয় ওইভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে। তো আমার দ্বিতীয়টা হয়ে গেল, এখন আমি তৃতীয়টা দিয়ে দিব। তো এভাবে পিঠাগুলো তৈরি হয়ে গেল, আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেল। হয়ে গেল আমার মজাদার রেসিপি পিঠা, তেলের পিঠা। তো আমার এই পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে হাজির।